Audio Jungle.
আন্তর্জাতিক মে দিবস পালন করার নারায়ণগঞ্জ জেলা প্রাসাদ নির্মাণ শ্রমিক ইউনিয়ন মোহ শাহ আলম স্টাফ রিপোর্টার, নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে আন্তর্জাতিক মে দিবস পালন করেন নারায়ণগঞ্জ জেলা প্রাসাদ নির্মাণ শ্রমিক ইউনিয়ন ও থানা পর্যায়ে অঙ্গ সংগঠন এ সময় উপস্থিত থাকেন। নারায়ণগঞ্জ জেলা প্রাসাদ নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল মতিন, সাধারণ সম্পাদক রমজান মোল্লা, সাংগঠনিক সম্পাদক রাজ্জাক মিয়া, মাসদাইর শাখা অফিসার সভাপতি আব্দুল হক সুমন, সাধারণ সম্পাদক রিপন মিয়া, সাংগঠনিক সম্পাদক সুমন মোল্লা, সহসভাপতি সুলতান মিয়া ও আরজ আলী মিয়া আরও অনেক সদস্যবৃন্দ। সভাপতি মতিন মিয়া বলেন, সকল শ্রমিকের ন্যায্য পাওনা আদায়ের প্রয়োজন, সবসময় পাশে থাকবেন। এই দাবি প্রসঙ্গে রমজান মোল্লা, রাজ্জাক মিয়া, শাখা কমিটির সভাপতি আব্দুল হক সুমন, রিপন মিয়া, সুমন মোল্লা একমত পোষণ করেন। নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল নিয়ে চাষাড়া ঘর চত্বর ঘুরে কালীবাজার শিল্পকলা একাডেমির সামনে অবস্থান করেন। সকল সদস্যবৃন্দকে সাহসের সাথে পথ চলার কথা বলে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করেন নারায়ণগঞ্জ জেলা প্রাসাদ নির্মাণ ইউনিয়নের সভাপতি আব্দুল মতিন মিয়া। বিস্তারিত দেখুন desk report staff reporter Shah আলমের ক্যামেরায়।
জিতবে কারা? প্রাসাদ নির্মাণ শ্রমিক যারা।